নমস্কার বন্ধুরা, বড় ব্যবসা শুরু হয় সব সময় ছোট থেকেই। তাই আজকে একটা এমন ব্যবসা আপনাদের সামনে তুলে ধরবো যে ব্যবসাটা পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যে থেকে শুরু হবে এবং ঠিকানা, মোবাইল নাম্বার, পুরো ডিটেলস ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তো ভিডিওটি শুরু করবার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওগুলো যদি আপনাদের একটু কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার দেওয়া ইনফরমেশানগুলো আপনাদের সব সময় কাজে লাগবে, কারণ আমি নিত্য নতুন ভালো ভালো ব্যবসার আইডিয়া দিই, কোনো রকম ফেক নয়, একদম জেনুইন। তো এটা হচ্ছে এনার মোবাইল নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস সব কিছু এটার মধ্যেই দেওয়া আছে। তো আজকের ব্যবসাটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন, ডিটারজেন্ট পাউডার বা গায়ে মাখা বা কাপড় ধোয়া বা বাসন মাজার সাবান, এই নিয়ে আজকের ব্যবসাটা। এই ব্যবসা কিন্তু খুবই অল্প ইনভেস্টের মধ্যে শুরু করা যায় এবং ঘরের মেয়েরাও এই ব্যবসাটা করতে পারবে। যদি একটা দশ বাই দশ ঘর থাকে তো এই সমস্ত প্রোডাক্ট কিন্তু এইভাবে, এগুলো সব ন্যাচারাল প্রোডাক্ট এবং খুব সুন্দর প্রোডাক্ট। হ্যাঁ, মার্কেটিং করতে একটুখানি কষ্ট হবে আমি জানি, কারণ আমি নিজে ব্যবসা করি, আমারও নিজের একটা গুঁড়ো বিরিয়ানি মশলা আমি মার্কেটিং করে ফেলেছি এখন। তো এখন অনেক ডিমান্ড হয়ে গেছে, কারণ নামি দামি কোম্পানি অনেক তো আছে, তাদের সঙ্গে কম্পিটিশান। তো কম্পিটিশানে যখন আপনি একটুখানি এগিয়ে যাবেন তখন দেখবেন মালের ডিমান্ড কিন্তু অনেক হবে। তো ব্যবসাটা যেহেতু কম টাকায় শুরু, আর আমাদের এই ব্যবসা এমন একটা প্রোডাক্ট, এই সাবান সার্ফ যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় লাগে, পাঁচ থেকে দশ হাজার টাকা মাল যাই হবে মোটামুটি কিছু যদি সেল হয়, আর যদি কিছু নাও সেল করতে পারেন তবুও আপনার লস যাবে না, কারণ জেনুইন মালটা আপনি ঘরেও ব্যবহার করে নিতে পারবেন। এই সমস্ত মাল যত দেখছেন এগুলো প্লেন এবং এগুলো সব তারপর প্যাকিং করা হয়েছে, বিভিন্ন রকম কোম্পানিরই ডুপ্লিকেটভাবে প্যাকিং করা হয়েছে যাতে প্রচারের জন্য ভালো হয়। তবে আমি একটা কথা বলবো, ডুপ্লিকেট মানে একই রকম ডুপ্লিকেট টাইপের প্যাকেজিং করার থেকে আপনি সম্পূর্ণ আলাদা প্যাকেজিং করবেন। যদি আপনার প্রোডাক্ট চলে, ভালো হয় তো হান্ড্রেড পারসেন্ট চলবে, আর যখন চলবে তখন অনেক বেশি চলবে। এর সঙ্গে সঙ্গে ফিনাইল, তারপরে আরও বাথরুম বাথরুম ক্লিনার, শ্যাম্পু, আস্তে আস্তে প্রোডাক্ট কিন্তু আপনি এর মধ্যে দিয়ে বাড়াতেই পারবেন আর বাড়াতেই থাকবেন এবং ধীরে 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 ব্যবসাটা কিন্তু অনেক বড় লেভেলের হয়ে যাবে। যখন দেখবেন যে মার্কেটে এত ডিমান্ড হয়ে যাচ্ছে যে আপনি মাল দিয়েই শেষ করতে পারবেন না। এরপরে এই যে আপনার বাসন ধোয়ার যে সমস্ত সাবানগুলো হয়, এইগুলোই সব এখানে এই জায়গা থেকে আপনারা লিকুইড ভাবে পেয়ে যাবেন। লিকুইড বা এর যে র মেটেরিয়াল যেগুলো হয় সেই সমস্ত কিন্তু এই একটা দোকান থেকেই সমস্ত কিছু পেয়ে যাবেন। এই যে ভীম বা আমার এ দেখি যে কোম্পানির জেল তৈরি হয়, এই এই মালটাই, এটাই হচ্ছে ও র মেটেরিয়াল, এটা থেকেই কিন্তু ওই ধরনের প্রোডাক্ট তৈরি হয়। সেটাই আপনাদেরকে একটু বোঝালাম। ভিডিওটা কিন্তু যদি আপনাদের মনে হয় যে একটুকু কাজের বা ভালো, তো চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিন, কারণ অনেকের হয়তো এই ভিডিওটা কাজেও লাগতে পারে। এই যে আমরা সার্ফ এক্সেল সার্ফও ব্যবহার করি, এটা সম্পূর্ণ তার থেকেও অনেক উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। তাই এই প্রোডাক্ট যদি একবার আপনি মার্কেটে চালু করতে পারেন এবং দামটাও অনেক কম হবে। এসব প্রোডাক্ট তৈরি করতে অনেক কম খরচায় তৈরি হয়ে যায়। দশ টাকার প্রোডাক্ট মাত্র তিন থেকে চার টাকায় তৈরি হয়ে যাবে। আর সেই প্রোডাক্ট আপনি যেখানে যেরকম মিনিমাম পাঁচ টাকা, ছ টাকা, আট টাকা ভাবে সেল করতে পারবেন। আর যখন আপনার আস্তে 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 ব্র্যান্ড ভ্যালু হয়ে যাবে, তখন ধীরে ধীরে রেট আপনি কিন্তু আরও বাড়াতে পারবেন। আর এর সঙ্গে সঙ্গে আরও অনেক রকম প্রোডাক্ট কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। আরও একটা ব্যবসা আমি আপনাদেরকে বলি যেটা সেপারেটভাবেও করা যায়, সেটা হচ্ছে স্টিল স্ক্রাবার বা স্কচ ব্রাইট। এই ব্যবসাও কিন্তু আলাদাভাবেও করা যায়, ঠিক আছে? সেটাও আপনি চাইলে আলাদাভাবে করতে পারবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার, পুরো ডিটেলস আপনাদেরকে ভিডিওতে আমি দিয়ে দিলাম, যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে মাল নিতে পারেন। ঠিকানাটা হচ্ছে চেন্নাই, চেন্নাইয়ের পাশাপাশি মার্কেটটা আছে। আর এখানে আমি কলকাতার থেকে দেখেছি অনেকটাই রেট কম, কারণ আমি নিজে প্রথমে এরকম ধরনের ব্যবসা ভেবেছিলাম শুরু করব। দুটো ব্যবসা আমি ভেবেছিলাম শুরু করব, এক হচ্ছে ডিটারজেন্ট পাউডার আর দ্বিতীয় নম্বর হচ্ছে পেপার প্লেট। তো পেপার প্লেটের ব্যবসাটা আমি করিনি, তার জন্যে আমার কোনো দুঃখ নেই, কিন্তু এই ব্যবসাটা আমার নেক্সট টাইম করবার ইচ্ছা আছে, কারণ পেপার প্লেটে অনেক লস হয়, কারণ ওগুলো বেশিরভাগ কোম্পানি মেশিন প্রমোটিংয়ের জন্য হয়। Thank you বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।